ইন্নাল হামদুলিল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দা। সুপ্রিয় দর্শক, Madina agro চ্যানেলের পক্ষ থেকে সবাইকে জানাই আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা। বরাবরের মতো আমরা আরেকটি ছাদে এসেছি, আমার নিজের বাড়িতেই, আমার স্বাস্থ্য ভাইয়ের এই ছাদটি। ইনশাআল্লাহ হয়তো আমরা এখানেই আবার ছাদ কৃষি নিয়ে ভাবতেছি। এই ছাদটা নতুন, আপনারা দেখেন একদম নতুন, গত 2 সপ্তাহ হয়েছে ছাদ করা হয়েছে। ভাবতেছি এখানে ইনশাআল্লাহ ছাদ কৃষি করবো। আমি আগেই বলছি ভাই, বেকার থাকা যাবে না, যে কোনো এনি ওয়ান যে কোনো একটা কর্ম করতেই হবে ইনশাআল্লাহ। বেকার থাকার কোনো সুযোগ নেই। আপনার নাই, ওর নাই, হের নাই, না, আমি এটা মানি না ইনশাআল্লাহ। হবে, হবে না বলতে কিছু নেই, হবে, আপনার করতে হবে, চেষ্টা করতে হবে। লস খাইছেন আবার করেন, আবার লস খাইছেন আবার করেন, করতে হবে, টিকতে হবে, বাঁচতে হলে শিখতে হবে। ঠেকমো যেতায় শিখমো তেতায়, যেখানে লস খামো ওখানেই শিখবো ইনশাআল্লাহ। সুতরাং হেরে যাওয়া যাবে না, হার মানিয়ে জিতার একটা লক্ষণ, উৎস। যেখানে হার না এখানে জিতার কোনো সম্ভাবনাও নেই। আপনি হারবেন তো জিতবেন ইনশাআল্লাহ। সুতরাং আপসেট হওয়ার কিছু নেই ইনশাআল্লাহ, মুসলিমের আপসেট হওয়ার কিছু নেই ইনশাআল্লাহ। আমাদের দুনিয়াতে ইনশাআল্লাহ শান্তি, বিইজনিল্লাহ আখিরাতেও শান্তি। এই জন্য এখান থেকে আমার পিছনে ছাদ দেখা যাচ্ছে, অনেকে দেখবেন যে হয়তো আমরা ড্রামা করি, না ইনশাআল্লাহ। পিছনে ছাদ দেখেন, আমার আব্বা ওখানে কাজ করতেছে অলরেডি। আমার পিছনে টমেটো বাগান দেখা যাচ্ছে এখান থেকেই। এনাদার একটা ছাদে আসছে, নতুন ছাদ ইনশাআল্লাহ। এখানেও ছাদ কৃষি হবে বিইজনিল্লাহ তাআলা। আপনারা পাশে থাকবেন ইনশাআল্লাহ। যে যার জায়গা থেকে এরকম যাদের ঘর বাড়ি, যাদের যে যেখানে আছে ছাদ, মাঠে ঘাটে যেখানে কোথাও বসে থাকা যাবে না ইনশাআল্লাহ। কর্ম করতে হবে, এগিয়ে যেতে হবে ইনশাআল্লাহ। সুতরাং আমরা বেকার থাকবো না, আমরা যে যেখানে আছি যেভাবে আছি ইনশাআল্লাহ চেষ্টা করবো। আমাদের সবার ছেলে আছে, মেয়ে আছে, বাল বাচ্চা আছে, সবার চাহিদা আছে, খাওয়ার চাহিদা। এই যে একটা ফুটফুটে বাচ্চা মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ। আমার মেয়ে, ছোট মেয়ে, বয়স 2 বছর একটু প্লাস, মানে প্রায় 2 বছরই। তো এদের ন্যাচারাল ফুডের দরকার আছে ভাই। আমরা এখন সবাই বাজারমুখী হয়েছি, বাজারমুখী আমরা কেন হওয়ার দরকার নাই খুব একটা ইনশাল্লাহ। আপনার বাড়িতে যদি বহুমুখী করেন আপনি মালটা করতে পারেন। আমি আমার সাথে মালটা আছে আমার, আমি ইনশাল্লাহ সামনে পার্সিমন, একটা জাপানিজ একটা ফলের নাম হচ্ছে পার্সিমন। এটা যারা খাইছেন, যারা সৌদি কুয়েতে আছেন তারা চিনবেন। পার্সিমন আনবিলিভেবল সুইট ফ্রুট, মানে ফ্রুট জগতের নাম্বার 1 ফ্রুট। যে আমি বলি ইনশাল্লাহ ইউসুফ, যে যারা খাইছেন তারা তো অবশ্যই জানেন, যারা খান না আমি বলতেছি যে ফ্রুটের মধ্যে একটা ফ্রুট হচ্ছে জাপানিজ, এটা জাপানিজ ন্যাশনাল ফ্রুট, এটার নাম হচ্ছে পার্সিমন। আমি একটা পার্সিমন গাছের অর্ডার দিয়েছি 3800 টাকা রেট।
এটা আপনার ট্রান্সফার খরচ 200 টাকা, মানে 4000 টাকা একটা গাছ। আলহামদুলিল্লাহ অর্ডার দিছি, শখ হচ্ছে ভাই বড় জিনিস। আর এই যে আমি তো টাকাটা ফালাই দিচ্ছি না, আমি টাকাটা এমন জায়গায় ইনভেস্ট করতেছি ইনশাল্লাহ আমার ছেলে মেয়ে অথবা পার্শ্ববর্তী দুই চারজন দুই একটা ফল খাইলে, এই ফলটা আমাদের লোকালে অনেকে হয়তো দেখেই নি, বিশেষ করে মায়েরা, মহিলারা, ভাই বোনরা এরা হয়তো দেখেই নাই, কারণ যারা আমরা বিদেশমুখী, যারা বিভিন্ন শহরমুখী, এরা হয়তো দেখছেন। আমি একটা পার্সিমন গাছের অর্ডার দিয়েছি যেটা সো টাফ, কিন্তু তারপরেও ভাই ট্রাই করতে হবে ইনশাল্লাহ, বসে থাকা যাবে না। প্রত্যেকে প্রত্যেকের জায়গা থেকে আনকমন ফল লাগাইবেন, যেটা আমাদের নেচার কম পাওয়া যায় এটা লাগাইবেন। দুই একটা করে হইতে হইতে দেখবেন একসময় আপনি সাকসেস ইনশাল্লাহ। অন্যের কাছে যান, এই যে এরা অল্প বয়সী বাচ্চা, এরা বোঝে না, কিন্তু এদের জন্য আপনি ন্যাচারাল ফুড দিবেন, ন্যাচারাল আপনার ভেজিটেবল দিবেন, এদের স্বাস্থ্য আলহামদুলিল্লাহ ভালো থাকবে, ফুটফুটে থাকবে ইনশাআল্লাহ বিজনিল্লাহ। মেয়ে সাবিয়া বিনতি ইউসুফ, আমার নামের সাথে নামকরণ করে রাখছি, আল্লাহ হাফেজহা। তো সবাই দোয়া করবেন ইনশাআল্লাহ, কথা হবে আবার। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।